আমরা এখন একটি অন্ধকার অস্থির সময়ের মধ্যে দিয়ে চলছি। তিলোত্তমার মৃত্যু আমাদের নাড়িয়ে দিয়ে গেছে। সারা বাংলায়, সারা ভারতবর্ষে যেভাবে নারীদের প্রতি অত্যাচার হচ্ছে, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, তার তীব্র প্রতিবাদ করছি। আমরা আর্জি জানাবো সরকারের কাছে, সুপ্রিম কোর্টের কাছে, অবিলম্বে এমন কোনো আইন প্রণয়ন হোক যাতে এই সমস্ত ঘটনা যারা ঘটাচ্ছে তারা ঘটানোর আগে অন্তত হাজার বার, লক্ষবার তারা ভাবুক যে এই ঘটনা ঘটলে তাদের কি শাস্তি হতে পারে। আইন প্রণয়ন হোক, কড়া হাতে এদের দমন করা হোক।
জীবন পূর্ণ।